রিভ ফার্মিং এর ধামাকা অফার।
530, 530।
সুস্থ সবল অর্গানিক গরু।
Farming, farming.
আমরা ঢাকা সিটির ভিতরে হোম ডেলিভারি ফ্রি দেবো এবং পর্যাপ্ত ঘাস আছে, ঘাস দিয়ে দিই আমরা।
তাই
80,000 টাকা থেকে আমরা গরু দিতে পারবো ইনশাল্লাহ, সর্বনিম্ন 80,000।
80,000-ই দেওয়া যাবে।
সেগমেন্ট অনুযায়ী আলাদা আলাদা করে রাখছি। এদিকে দেখবেন যে অ্যাশ কালারগুলো একদিকে রাখছি আমরা, লাল কালোগুলো একদিকে।
চিত্রপুরী Krishichitra. আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি চিত্রপুরী কৃষিচিত্র ইউটিউব চ্যানেলের আরেকটি এপিসোডে। আজকে দেখাবো চমৎকার একটি ডেইরি ফার্ম। এটি ঢাকায় উত্তরা দিয়াবাড়ি, এই যে রেল ডিপোর ঠিক অপোজিটে চমৎকার একটি পরিবেশে গরু লালন পালন করা হয়। এই খামারের বয়স 3 বছর। এবছরেও তাদের যথেষ্ট প্রস্তুতি রয়েছে, অর্থাৎ 2025 সালের কোরবানিকে কেন্দ্র করে তারা মোটামুটি প্রস্তুত বলা যেতে পারে। এবারে রয়েছে 2 শতাধিক ষাঁড় গরু। আজকে আপনাদের সঙ্গে করে নিয়ে আসছি এই দিয়াবাড়ি মেট্রো রেল সংলগ্ন রিভ ফার্মিং অ্যান্ড প্রসেসিং লিমিটেড। কথা আর বাড়াচ্ছি না, ঝটপট চলুন খামারের মধ্যে প্রবেশ করা যাক এবং নিজে দেখবো এবং বরাবরের মতো আপনাদের দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। চলে আসুন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম
ওয়ালাইকুম সালাম।
প্রিয় ভাই সকল, কেমন আছেন?
আসসালাম। মানিক ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
ভালোই আছেন না?
আলহামদুলিল্লাহ
না, কোরবানির আগে তো আমার ছোটাছুটি বেড়ে যায় ভাই। তো কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আমরা বেশ ভালো আছি। আপনি?
দীর্ঘ 1 বছর পরে আবার দেখা হলো চন্দ্রমুখগুলো।
জি
হ্যাঁ, আচ্ছা, প্রথমে ডাক্তার সাহেবের সঙ্গে কথা বলি, কেন শুরুতে কি হয়, হাট থেকে বা বাইরে থেকে কিনে আনতে হয়, কিনে এনে এসে কিভাবে শুরু হয় সেইটা জানবো ডাক্তারের কাছে।
জি কথা বলেন ডাক্তার সাহেব।
এরপরে টোটাল বিষয় আপনার সঙ্গে শেয়ার করবো, আপনার কাছে শুনে নেবো।
জি জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, তাহলে আপনি কেমন আছেন?
আপনি ভালো আছেন তো?
তা আপনি, হ্যাঁ, আপনি এই খামারে কতদিন হয় জব করছেন?
আমি এখানে অলমোস্ট এক বছরের কাছাকাছি, এক বছর এখনো পূর্ণ হয়নি।
1 বছর। 1 বছর। প্রথমে আপনার কাছে জানতে চাচ্ছি, যারা নতুন উদ্যোক্তা হতে চায়, যারা আমরা গরু পালতে চাই, প্রথম ধাপ কিন্তু সেট করা, ঘাস লাগানো, এরপরে হাটে থেকে হোক আর বাইরে থেকে হোক যেভাবে হোক গরু সংগ্রহ করা, এই তো ভুল হলে বলেন।
হ্যাঁ নিয়ে আসা। জি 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 অবশ্যই।
তো ওইখান থেকে নিয়ে আসার পরে সরাসরি খামারে ঢুকানোর আগে কিছু কিছু কাজ আছে, সেই কাজগুলো কি, আমরা কি করা উচিত?
হ্যাঁ অবশ্যই। আচ্ছা, আমরা সর্বপ্রথম যে আমরা হাট থেকে গরুগুলো সংগ্রহ করি, সেখানে হচ্ছে দেখা হয় যে তখনই দেখা হয় ইনস্ট্যান্ট যে গরুটা সুস্থ আছে কিনা, কতগুলো ক্যারেক্টারিস্টিক্স আছে, যেরকম মাজেল বলে যে মুখটা সেটা ভেজা আছে কিনা, বিন্দু বিন্দু ঘাম আছে কিনা, এটা দেখতে হয়।
বিন্দু বিন্দু ঘাম জমা আছে কিনা? আচ্ছা
এটা যদি থাকে তাহলে মোটামুটি বলা যায় যে গরুটা সুস্থ আছে।
আচ্ছা,
তারপর হচ্ছে কিছু আপনার দেখতে হয়, পিছনের সাইড দেখতে হয়, তার ব্রিডটা কেমন দেখতে হয়, যে সেটি গিয়ে মানে খামারের জন্য উপযোগী যে গরুগুলো, এটা চুজ করতে হয়। এর মাঝেও কিন্তু আপনার রোগবালাই থাকতে পারে, সুপ্ত অবস্থা থাকতে পারে, আমরা যেটা বলেছি হিডেন থাকতে পারে। তো এটা তো আমি তো সরাসরি দেখতে পারবো না।
না,
তো সেই জন্য আবার গরু যখন নিয়ে আসে, নিয়ে আসার সময় কিন্তু একটা স্ট্রেস পড়ে, মানে একটা ক্লান্তি হয়। মানুষও যেরকম, এটা তো একটা প্রাণী, তারও একটা স্ট্রেস আছে। তো আসার পরে আমাদের তারাও অসুস্থ হয়ে যেতে পারে স্ট্রেসে। তো সেই জন্য গরু আনার সাথে সাথে আমরা খামারে ঢুকাই দিই না, আমরা যে জায়গায় গরু সবসময় থাকে সে জায়গায় আমরা ঢুকাই দিই না। এই যে আমাদের আলাদা শেড, এটাকে বলে কোয়ারেন্টাইন শেড, এই শেডে আমাদের রাখতে হয়।
কোয়ারেন্টাইন সেরে রাখতে হবে।
এটা 14 দিন আমরা রাখি। রাখার পর সেখানে আমাদের দেখা হয় যে গরুটা কী অবস্থায় আছে, তার কোনো রোগবালাই আছে কিনা, তার কোনো প্রবলেম আছে কিনা। যদি থাকে আমরা সেখানেই ট্রিটমেন্ট দিয়ে তারপর এখানে নিয়ে আসা হয়। এবং এটা বড় বেনিফিটটা কি, সাপোজ যদি একটা গরুর আপনার কোনো একটা রোগবালাই থাকে যেটা হচ্ছে কন্টাজিয়াস, মানে হচ্ছে ছড়ায়, আমি যদি সরাসরি খামার ঢুকাই দিই আমার বাকি গরুগুলো ইনফেক্টেড হয়ে যাবে। তো একটা গরুর জন্য আমি বাকি গরু তো রিস্ক নেব না।
অনেকে এই ভুলটা করে, এটা করা উচিত না।
হ্যাঁ, এই ভুলটা করে থাকে, দেন এটা একেবারে উচিত না। এই যে দেখেন মাজালটা, এই দেখেন, এই দেখেন ভেজা, এটা কিন্তু ভেজা।
মুখের মাজলটা বিন্দু বিন্দু ঘাম জমা থাকবে, হ্যাঁ, ভেজা থাকতে হবে, কান নাড়াবে, রেসপন্স করতে হবে।
হ্যাঁ, তো তার অ্যাক্টিভিটি শো করবে যে কেমন সে চঞ্চল থাকবে যেটাকে বলে।
হ্যাঁ হ্যাঁ, এবং হ্যাঁ, এবং মানুষকে দেখলে ও রেসপন্স করবে। এক কথা, এই যে কথা বলছি, কান নাড়াচ্ছে, হ্যাঁ, কান চাড়াচ্ছে, ও আমাদের দিকে তাকিয়ে আছে, হ্যাঁ, হাঁটাচলা করছে, লেজ নাড়াচ্ছে, এই টোটাল মিলে।
হ্যাঁ, এই যে রেসপন্স করতেছে। হ্যাঁ জি,
এরপরে আরেকটা জিনিস দেখতে হবে, খুরটা ঠিক আছে কিনা, কলামগুলো ঠিক আছে কিনা।
হ্যাঁ, খুঁটটাও দেখতে হবে তার খুঁটটা ঠিক আছে কিনা, কলামগুলো ঠিক আছে না।
আমি পাকে কলাম বলি, আসতে তো কলাম বলি।
জি জি,
তো এছাড়া কোরবানির গরু আমাকে কালার দেখতে হবে, শিং দেখতে হবে, মাথা দেখতে হবে, টোটাল মিলিয়ে চুজ করতে হবে, পছন্দের বিষয়।
কুরবানি, জি জি, কুরবানি গরুটা কিন্তু, জি, কুরবানি গরুটা হচ্ছে পছন্দের বিষয়, পছন্দ করে মানুষ কুরবানি করে।
কিন্তু ভাই এখন প্রবলেম হচ্ছে যে ইদানিং একটা চল আসছে, কিছু কিছু খামারে লাইভ ওয়েটে বিক্রি করে, বা কাস্টমারও এটা শিখে গেছে লাইভ ওয়েটে।
জি জি জি,
এখন আমি তো দু চারটে পালি, যেটা আমার প্রবলেম আমি মনে করছি, সবাইকে সাথে নিয়ে হাটে কিন্তু লাইভ ওয়েটে বিক্রি করে না, আর আমরা আইনে লাইভ ওয়েটে বিক্রি করি।
না,
তো এটা কিন্তু একটা কেমন যেন একটু
এটা যদি বলতে হয় আসলে অনেক খামারি আছে চায় না যে লাইব্রেরি বিক্রি করতে, কিন্তু আপনি সবাই যখন এক হয় তখন এটা হচ্ছে জিম্মি হয়ে যায়, এটা আপনি মানেন। এখন 10টা মানুষ যদি এই লাইব্রেরি বিক্রি করে, আপনি যদি না করেন মানুষ কিন্তু অন্যরকম ভাববে। তো আমার হিসেবে মনে হয় যে খামারিদের এক হওয়া উচিত, যে তারা লাইব্রেরির দিকে যাবে নাকি ঠিক হয়ে যাবে। তাদের যদি এক হয়, তাদের যে জিনিসটা একসাথে তারা বসবে, তাদের কমিউনিকেশন থাকবে। তারা যদি মনে হয় যে না আমরা এভাবে যাচ্ছি, এভাবে আমাদের লাভ হচ্ছে, কারণ আলটিমেটলিও তো আমাদের লাভ করতে হবে, লাভ ছাড়া তো খামারি বাঁচবে না। কিছু খামারকে ক্রেতাকেও, হ্যাঁ, ভোক্তাদের কথাও চিন্তা করতে হবে, তারও যেন লাভটা হয়, তারাও যেন না ঠকে, রিজনেবল প্রাইসে পায়।
খামারিকে শোনেন, খামারিকেও লাভ করতে হবে এবং ভোক্তাদের কথা চিন্তা করতে হবে, তারা যেন রিজনেবল প্রাইসে পায়, এক কথায়।
হ্যাঁ, এই জন্য হচ্ছে আমাদের উচিত সব খামারকে একসাথে হয়ে যেটা বেটার, কোনটা ভালো হয় আমাদের জন্য, সবাই একসঙ্গে কথা বলা, এক হওয়া।
তো প্রথমে জানতে চাচ্ছি গত বছরের কি অবস্থা, সর্বশেষ হিসাব নিকাশ আনতে।
জি আলহামদুলিল্লাহ, গত বছর আমরা বেশ ভালোভাবে পার করছি। আমাদের সম্মানিত গ্রাহকরা বেশ ভালো সাড়া দিয়েছিল। আপনি আসছিলেন আমাদের এখানে।
এবং গত ঈদটা আলহামদুলিল্লাহ ওভারঅল আমাদের ভালোই কেটেছে।
ভালোই কেটেছে।
জি
আচ্ছা, যাই হোক, এখন গরুগুলো দেখি, একটু কথা বলি। যে এইগুলো তো এক বছর হয়েছে কেনা না?
জি, এগুলো আমাদের সব
অর্থাৎ গত বছর যেগুলো দেখে গিয়েছিলাম সেগুলো তো সোল্ড, বিক্রি হয়ে গেছে।
সেগুলো সোল্ড হয়ে গেছে। আর কিছু দেখে গেছিলেন কোরবানি উপযোগী হয় না, সেগুলো আমরা কিছু আছে। আর ম্যাক্সিমামই আমাদের 8 মাস, 9 মাস, 10 মাসের প্লাস গরু, শর্ট টার্মের কোনো গরু আমাদের এই শেডে নাই
অর্থাৎ আপনাদের টার্গেট যে এগুলো বিক্রি করে আবার নতুন করে সংগ্রহ করবেন, ধীরে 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 একবারে সংগ্রহ করার পরে একটা প্রাথমিক যে ট্রিটমেন্টগুলো আছে জরুরি সেগুলো দিয়ে পুরো বছর লালন পালন করেন।
নতুন। জি,
আচ্ছা, আর খাবার তো দেখছি আপনাদের এখানে পর্যাপ্ত পরিমাণ ঘাস, এদিকেও ঘাস, এদিকেও ঘাস, সেদিকেও ঘাস, ওদিকেও ঘাস, তার মানে চতুর্দিক দিয়েই ঘাস।
পর্যাপ্ত পরিমাণ।
আমরা হচ্ছে আমাদের যে ফার্মটা, আমাদের মূল খাবার যেটা সেটা হচ্ছে ঘাস, কারণ মানুষের খাবার ভাত, গরুর খাবার ঘাস।
ঘাস, হ্যাঁ হ্যাঁ,
তো আমরা ঘাসের প্রতি হচ্ছে সবচেয়ে বেশি নজর দিচ্ছি।
বেশি জোর দিচ্ছে,
আপনি দেখতে পাচ্ছেন এখানে আমাদের প্রচুর ঘাস হচ্ছে, প্রোডাকশন হচ্ছে। প্লাস আমাদের হচ্ছে আরো অনেক জায়গা আছে, আপনার পিছনে জায়গা আছে, ওইদিকে জায়গা আছে। এখানে আমাদের মূলত ঘাসের পর্যাপ্ত ঘাস আছে, বাইরে থেকে আমাদের ঘাস আনা লাগে না, আমাদের এখানে আমাদের সবগুলো হয়ে যাচ্ছে।
অর্থাৎ প্রয়োজনীয় ঘাস এখান থেকে হচ্ছে
আর এই জন্যই দেখবেন যে আমাদের যে গরুগুলো আছে সেগুলো স্কিন ভালো, প্লাস সুস্থ, একদম একদম অ্যাক্টিভিটি যাবে, হ্যাঁ চঞ্চল যেটাকে বলে, এগুলো আপনি অলরেডি দেখে ফেলছেন।
চঞ্চল। ঘাসের মধ্যে তো সম্পূর্ণ ভিটামিন মহান সৃষ্টিকর্তা দিয়ে রেখেছে।
হ্যাঁ সব আল্লাহ দিয়ে রাখছেন। তার খাবারটাই হচ্ছে সেটা, আমরা হচ্ছে অন্যগুলো দেই, কিন্তু আসলে তার খাবারটা তো মেন এটা।
মেনে
সেই জন্য সে যে প্রপার খাবারটা পাচ্ছে, প্লাস তার নিউট্রিয়েন্ট যত দরকার সেগুলো পাচ্ছে। আর এই জন্যই আমাদের গরুগুলো একদম পুরোপুরি সুস্থ।
কি পরিমাণ জমিতে ঘাস লাগানো আছে?
আমাদের এখানে প্রায় 12 থেকে 13 বিঘার পর্যন্ত ঘাস লাগানো আছে, আর বাকি যে জায়গাটা আছে আমাদের শেড আছে কিছুটা।
আচ্ছা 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 আচ্ছা, কি কি জাতের ঘাস লাগিয়েছেন এটাতে?
জি, আমাদের এখানে যারা গাছ আছে, যারা ওয়ান, আর ওখানে আমাদের স্মার্ট নেপিয়ার আছে, এই দুটি আপাতত ম্যাক্সিমাম করা হচ্ছে।
আচ্ছা, আর দানাদার খাবার কি কি দিচ্ছেন?
আমাদের দানাদার খাবার হচ্ছে আমরা ইনগ্রিডিয়েন্ট যেগুলো আছে এগুলো আমরা আলাদাভাবে সংগ্রহ করি একদম প্রান্তিক খামারে থেকে, যেরকম ধান, গম, ভুট্টা, তারপর হচ্ছে ডাবলি ভুসি, এটা আমরা একদম একদম প্রান্তিক থেকে সংগ্রহ করে এনে ওটা হচ্ছে আমরা পলিশ করে দেন আমরা এখানে আমাদের নিজস্ব ফর্মুলেশন আছে, হ্যাঁ হ্যাঁ ক্র্যাশিংটা নিজেরা করা হয়, করে নিয়ে এসে আমাদের নিজস্ব ফর্মুলেশন আছে, ফিড ফর্মুলেশন, ওই রেসিপি অনুযায়ী খাওয়ানো হয়।
নিজেরাই ক্রাশিং করেন?
বাইরের যে রেডিমেড যে ফিড আমরা এটা আমরা খাওয়াচ্ছি।
এটা দরকার
এই শেডের আমাদের ক্যাপাসিটি 54টা, এখন আছে আমাদের 45টা গরু আছে। এর ভিতরে 80% প্লাস সেল হয়ে গেছে অলরেডি।
সোল্ড।
জি, এই দুই পাশের এগুলো সোল্ড আউট।
আচ্ছা, এগুলো কি সোল্ড? আচ্ছা, কিভাবে বিক্রি করছেন এবার?
এটা আমরা এভাবে লাইভ ওয়েটে বিক্রি করছি, আবার যদি কেউ চায় ঠিকাতেও নিতে পারবে, ঠিকাতেও নিতে পারবে।
লাইভ ওয়েটে বিক্রি করছেন, ঠিক আছে বিক্রি করছেন।
জি,
অর্থাৎ সর্বনিম্ন কত কেজি গরু আছে এখানে?
আমাদের সর্বনিম্ন 80,000 টাকায় আমরা গরু দিতে পারবো এবার ইনশাল্লাহ।
80,000-এ কোরবানি গরু দেওয়া যাবে।
কোরবানি গরু দেওয়া যাবে, দেখাবো আপনাকে।
আচ্ছা আচ্ছা, আর সর্বোচ্চ?
সর্বোচ্চ আমাদের 3.5 লাখ, 3.75 লাখ, 3,70,000-80,000 এরকম হবে। এইগুলো এই দুই পাশের এগুলো পুরোটাই সোল্ড আউট, এ সোল্ড আউট,
এই পাশটা সব সোল্ড, এগুলোকে অ্যাডভান্স করে রাখা হয়েছে, ঈদের আগে দেবেন।
অ্যাডভান্স করে রাখা হয়েছে, ঈদের আগে ডেলিভারি হবে।
এটা দেবেন কেমনে ডেলিভারি?
ডেলিভারি আমরা ঢাকা সিটির ভিতরে হোম ডেলিভারি ফ্রি দেবো এবং সাথে খাবার এবং আমাদের যেহেতু পর্যাপ্ত, হ্যাঁ ফ্রি, এবং পর্যাপ্ত ঘাস আছে, ঘাস দিয়ে দিই আমরা।
এটা কি ফ্রি? তাই কয়দিন আগে পাঠিয়ে দেবেন?
জি, আমরা সাধারণত 2 থেকে 3 দিন আগে পাঠাই দেব।
তাই।
জি,
আচ্ছা, এটা এরিয়া
এরিয়া ঢাকা সিটির ভিতরে আমরা হোম ডেলিভারি ফ্রি দিচ্ছি। আর ঢাকার বাইরে যাদের, আমাদের বেশ কিছু গরু ঢাকার বাইরে যাবে, সেটা ওনাদের সাথে মিউচুয়াল করে আমরা কথা বলে নিচ্ছি ব্যাপার।
যেমন এই যে গরুটা, চমৎকার গরুটা দেখতে পাচ্ছি, এটা আনুমানিক কত কেজি হতে পারে, দামটা কত আসতে পারে বলুন তো?
জি, এটা আনুমানিক 450 কেজি বা প্লাস হতে পারে। এটা অলরেডি সোল্ড আউট। আর 530 টাকা রেটে যেটা দাম আসছে সেটা আসবে।
তার মানে 530 টাকা রেটে এবার,
জি, 530 টাকা রেট। 530 টাকা রেট মানে ভাই আমাদের মের 10 তারিখ পর্যন্ত এই অফারটা থাকছে। আর মের 10 তারিখের পর থেকে 550 টাকা লাইভ ওয়েট।
মানে মেয়ের 10 তারিখ পর্যন্ত যারা বুকিং করবে 530 টাকা, সেটা যে সাইজে হোক না কেন,
বুকিং করবে তারা 530 টাকায় বুকিং করতে পারবে, যে সাইজের হোক কোনো, একদম ছোট থেকে আমাদের যত বড় আছে up to bottom flat rate আমাদের একটাই রেট।
flat rate. তাই।
জি
আচ্ছা, এই পাশটা মোটামুটি মাঝারি এবং বড়, আর ওই পাশটায় যে খামার আছে আর একটা,
জি, এটাতে আমাদের ছোট এবং মিডিয়াম গরুগুলো ওখানে আছে, দেখাবো আপনাকে এখন।
আচ্ছা তাহলে ওইটাতে চল।
জি চলেন প্লিজ।
হ্যাঁ, এই পাশটায় যে গরুগুলো দেখতে পাচ্ছি ছোট এবং মাঝারি, এগুলো কি সোল্ড নাকি এখন সোল্ড হয়নি?
মাঝারি, জি, এগুলা বুকিং চলছে, কিছু বুকিং হয়েছে, আর আমাদের অ্যাভেলেবেল প্রচুর গরু আছে এখানে, 150 প্লাস এই ধরনের গরু আছে আমার এই পাঁচটা।
বুকিং চলছে? মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই পাশটা মাঝারি এবং ছোট, এগুলো সব দাঁতিল,
জি হ্যাঁ, দাঁতিল এবং কোরবানি উপযোগী সবগুলো।
সবই কোরবানির উপযোগী। আচ্ছা, এটা ওয়েটটা কীরকম আসছে এক একটাতে?
এগুলো
যেমন এইটা উদাহরণস্বরূপ, এটা
এটাতে আপনার এখন আমার 210 বা 15 কেজি এরকম হবে, 200 প্লাস।
200 প্লাস, 200 প্লাস, তার মানে এটা আপনার রেটটা কত বললেন?
530 টাকা মে 10 তারিখ পর্যন্ত, এরপরে 10 তারিখের পর থেকে 550
অর্থাৎ একের কাছাকাছি এটার মূল্য হবে, 1 লাখ হবেই না, একের নিচেই আছে।
কাছাকাছি। জি, এক বা কাছাকাছি।
অর্থাৎ 70, 80, 90,
80,000 টাকা থেকে আমরা গরু দিতে পারবো ইনশাল্লাহ, সর্বনিম্ন 80,000-এর।
80 হাজারে দেওয়া যাবে। এগুলো তো দাঁতিল,
এইগুলা কোরবানি উপযোগী সবাই
অর্থাৎ এগুলো 80, 90, 1 লাখ।
1 লাখ 20, 25, 30 এরকম।
দর্শক, 80 থেকে 1-1.5 লাখ টাকাও কিন্তু চমৎকার চমৎকার অর্থাৎ কালারফুল সার গরু পেয়ে যাচ্ছেন এই রিভ ফার্মিং। দাঁত ছাড়া কিন্তু কোরবানি দেওয়া যাবে না ভাই, যেগুলো দাঁতে নেই সেগুলো যেন দিন না।
কোরবানির মাসলা তিনটা ক্যাটাগরিতে তো আসছে মনিক ভাই। একটা হলো বয়স, শিং বা বয়সটা দাঁতের সাথে রিলেটেড, আর একটা হলো দেখতে যদি রুষ্টপুষ্ট হয়।
আর একটা হচ্ছে শিং,
তো এই তিনটা ক্যাটাগরি সাজেস্ট করে যে একটা যে কোনো একটা কাভার করলে কোরবানি হয়ে যায়,
হইলেই হয় কি, এক কথায় যে বয়সটা হলেই কোরবানি দেওয়া যায়, সেটা শিং হোক আর না হোক, দাঁত হোক আর না হোক, সেটা তো ইসলামী শরিয়া অনুযায়ী, সেটা আমি জানি আপনিও জানেন, কিন্তু স্বাভাবিক দৃষ্টিতে মানুষ বলে যে না, দাঁত না হলে কোরবানি দেওয়া যাবে না, শিং চার আঙুল না হলে দেওয়া যাবে না।
কোরবানি দেওয়া যায়, না হোক দাঁত হোক আর না হোক। জি, শরীর অনুযায়ী
কিন্তু দর্শক আসলে এটা কিন্তু ভ্রান্ত ধারণা। মোট কথা বয়স হইলেই তাকে কোরবানি দেওয়া সম্ভব, এটা ভালোভাবে জেনে নেবেন।
কোরবানি দেওয়া যায়।
অনেকেই দেশি গরু পছন্দ করেন, তাদের জন্য বলছি এই খামারে কিন্তু পর্যাপ্ত পরিমাণ দেশি গরু আছে, গাডুম গুডুম ছোট দেশি গরু কিন্তু মিট কোয়ালিটি অনেক ভালো। যাদের পয়সা কম তাদের জন্য সুখবর হচ্ছে আপনাদের মন খারাপ করার কিছু নেই। আপনাদের কম টাকায় এই যে 1-1.5 লাখ টাকার গরুগুলো কিন্তু এর মিট কোয়ালিটি খুবই ভালো হয়। অতএব এই খামারে এসে আপনার এই যে ছোট গরু সংগ্রহ করতে পারবেন। এটা এখন 100% দেশি গরু,
আমরা এবার চেষ্টা করছি যে কালার অনুযায়ী গরু রাখার জন্য, যাতে সম্মানিত গ্রাহকদের এসে কালারের বিভ্রান্তিতে না পড়তে হয়, মিক্স রাখেনি খুঁজে না বের করতে হয়।
সবই আছে, খুঁজে বের করতে না হয়
এই জন্য আমরা সেগমেন্ট অনুযায়ী আলাদা আলাদা করে রাখছি। এদিকে দেখবেন যে অ্যাশ কালারগুলো একদিকে রাখছি আমরা, লাল কালোগুলো একদিকে, স্বাচ্ছন্দ্যের খুব সহজেই চয়েস করতে পারবেন।
চয়েস করতে পারবে। দর্শক এর আগে দেখিয়েছি এই পাশটা অ্যাশ কালার, এটা একেবারে খাঁটি দেশি গরু, ওটা সুন্দর। আবার এই পাশটা অনেকে ব্ল্যাক গরু পছন্দ করেন, ব্ল্যাক আছে। অনেকে আবার লাল বুলবুলা গরু পছন্দ করেন, সেটাও আছে। অনেকে ছোট পছন্দ করেন, ছোটও আছে। মাঝারি চাইলে পাশের সেটে ওটাও আছে, বড় চাইলে সেটা পেয়ে যাচ্ছে। বিশাল বিশাল ষাঁড় গরু 2025 সালের জন্য রেডি করেছেন রিভ ফার্মিং অ্যান্ড প্রসেসিং লিমিটেড। এই বিশাল বিশাল গরু মোটামুটি কত টাকা হলে আমার কাস্টমাররা, আপনার কাস্টমাররা পাবে?
মানিক ভাই, আমি ইতিপূর্বে আমরা বলেছি যে আমরা সর্বনিম্ন 80,000 টাকা গরু দিতে পারবো। এই যে দেখেন, এই একটা গরু, এই একটা গরু, এগুলো দাতাল গরু এবং একদম রেডি গরু কোরবানির। এই গরু দুটো আমরা 80,000 টাকা ফিক্সড প্রাইসে দিতে পারবো।
তাই
এবং এখানে আছে দুইটা লাল গরু, এই দুইটা 85 থেকে 90 এরকম লাইভ ওয়েটে আসবে আর কি, সর্বোচ্চ 85 থেকে 90-এর ভিতরে। এবং সবগুলো শিং আছে, দাঁত আছে, বয়স তিন দিক থেকে কোয়ালিফাইড।
এটা ওয়েটটা কিরকম আসছে?
এটা এখন মানে ভাই 600 প্লাস আছে, 600 প্লাস।
600 প্লাস,
এটা ঈদ পর্যন্ত বা 640-50 এরকম আশা করতেছি আমরা, 650-এর ভিতরে, আর কিছু কম বেশি হতে পারে।
650-র মতো আসতে পারে, কিছু কম বেশি হতে পারে। এটা তো ওইটাই দেবেন, ওইটাই দেবেন।
হ্যাঁ, এটাও ওইটা দেবো, ওইটা দেবো।
হ্যাঁ, আর যে পাশেটা, এটা কতটুকু আসতে পারে?
এই যে এটা এখন আমাদের 570 কেজির মতো আছে,
570, 600 আশা করা যায়। হ্যাঁ, কাছাকাছি আশা করা যায়।
600 কাছাকাছি।
এটা তো সব তো বোধ হয় 4 দাঁত,
জি, এগুলা পুরো বয়স্ক গরু, এখন রেডি গরু।
পুরো বয়স। আচ্ছা ভাইয়া, এইখানে আসার আপনি আপনার মতো করে সহজভাবে রাস্তাটা বলে দেন, একটু ভালো হয়।
আমাদের ঢাকার ভিতর থেকে যদি কেউ মেট্রো রেলে আসে, মেট্রো রেলে উত্তরা স্টেশনে নেমে এখানে অনেক ব্যাটারি চালিত অটোরিকশা আছে, বললে হবে যে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের গেট থেকে একটু সামনে যাবো, রিভ ফার্মিংয়ে নিয়ে আসবে। অথবা যদি ঢাকার যে কোনো প্রান্ত থেকে গাড়িতে আসেন, উত্তরা দিয়াবাড়ি গোল চত্বর এসে milestone school and college road, এবং আমাদের নাম্বার তো থাকছে, নাম্বারে যোগাযোগ করলে আমরা সার্বক্ষণিক সহযোগিতার মাধ্যমে তাদের নিয়ে আসতে পারব।
জি জি, কাছাকাছি এসে ফোন দিলে তো আপনারা সহজভাবে রাস্তাটা বলে দেবেন।
ফোন দিলে আমরা সহজভাবে রাস্তা বলে দিতে পারবো। আমাদের আর বোল্ডার আছে, দুইটা বোল্ডার আছে, এর ভিতরে একটা দেখেন অনেক অনেক লম্বা।
এটা রেটটা কি ছিল? এটা রেটটা কি?
এই আমাদের বোল্ডারও একই রেটে যাবে, আমাদের আলাদা কোনো রেট নাই।
একই রেটে
আমাদের রিভ ফার্মিং এ এটা একটা বৈশিষ্ট্য, আমরা সকল গরুর রেট একই রাখি, কোনো ক্লাস নাই আমাদের যে এই গরুর 400 কেজির নিচে এক রেট বা 400 কেজির উপরে ঠিকা, এরকম আমাদের কোনো অপশন নেই।
ছোট
আমরা সব গরুর জন্য ফ্ল্যাট রেট।
তো মাশাআল্লাহ, এটা বোধহয় নতুন শেড। হ্যাঁ, ওইখানে কাজ চলছে, উপরকে সিমেন্ট শেড দিয়েছে, বেশ ঠান্ডা।
নতুন সেট দিয়ে, জি, সিমেন্ট শিট, হ্যাঁ, ঠান্ডা, হ্যাঁ,
বাহ, এই পাশটা যে গরুগুলো আছে এগুলো সব এবার কোরবানির উপযোগী তো, কোরবানি দেওয়া যাবে, বয়স হয়েছে।
সব কোরবানি উপযোগী এবং কোরবানি উপযোগী বয়স হয়েছে।
এইটা কতটুকু হইতে পারে?
এটা কোরবানি পর্যন্ত 230-35 কেজি হবে ম্যাক্সিমাম। এবং দাতাল গরু এটা, এই যে দেখেন দাঁত,
200 দাঁতাল, ছোট গাড়িগুলো একেবারে মুক্তি টাইপের। আচ্ছা, এই খাবার খাওয়া হচ্ছে। আচ্ছা ঠিক আছে, দেখতে হবে না, দেখতে হবে না, থাক।
এই যে দেখেন দাঁত।
আপনি এক্সপার্ট হয়ে গেছেন, এক্সপার্ট হয়ে গেছেন। হ্যাঁ, চমৎকার পাকড়া। এটার ওয়েট কতটুকু আসতে পারে এখন?
এটা মানে ভাই এই শুধুমাত্র এই দুইটা গরু আমরা ঠিকাতে দেব, পাকড়া দুইটা।
আরে আমি চান্স নিতে চাইলাম, এই দেখেন এটা তো ঠিক না ভাই। আপনি প্রথমে বলছেন সবগুলাই লাইভ ওয়েটে যাবে, হ্যাঁ 530 টাকা কেজি।
জি,
আমি চিন্তা করলাম যে এটা আমি চান্স নেই, এই তো মরে গেছে
এই দুইটা পাকড়া গরু আমাদের আছে। এবং আপনি বিভিন্ন হাটে বাজারে ঘুরেন জানেন যে পাকড়া গরুগুলো একটু কেনার সময় একটু বেশি রেট দিয়ে কিনতে হয়। তো এই দুইটা গরু আমরা ঠিকাতে দেবো যদি কোনো গ্রাহক আসে, এই দুইটা গরু আমরা তাও সীমিত প্রাইসে।
তাই। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, এটা কত নেবেন বলেন?
এটাতে এটার আমাদের আস্কিং 1,95,000 টাকা, আর এইটার আস্কিং আমাদের 1,80,000 টাকা।
1,80,000।
অল্প কিছু সীমিত দরদামের সুযোগ আছে ইনশাআল্লাহ।
অনেক ধন্যবাদ।
আপনার জন্য দোয়া রইল।
মানিক ভাই, আমি আর একটু কথা যোগ করি আপনার, আপনি যেটা বলছেন যে কম দামে গরু, আমরা আপনাকে আরেকটা জিনিস বলি। আমরা গত বছর কোরবানির পর থেকেই নিয়মিত আমরা প্রতি সপ্তাহে গরু এখান থেকে স্লটারিং করছি এবং এই রমজানে যেখানে বাজারে 800 বা 800 প্লাস টাকা গরু বিক্রি করছে কেজি, আমরা সেখানে মাত্র 750 টাকা আমাদের নিজস্ব ফার্মের গরু গোস্ত বিক্রি করেছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে এবার আপনার ফোন নাম্বারটা বলে দেন, যে নাম্বারে সরাসরি আপনাকে পাবে।
01847
01847 082614।
08 26 14।
ইনশাল্লাহ আপনার জন্য অনেক দোয়া রইল। রিভ ফার্মিং অ্যান্ড প্রসেসিং লিমিটেডের জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা জানাচ্ছি।
প্রসেসিং লেভেল। আপনার জন্য অনেক অনেক দোয়া এবং আপনার সুস্বাস্থ্য কামনা করতেছি।
সকল দর্শক এবং এই রিভ ফার্মিংয়ের যত গ্রাহক আছেন সবাইকে আগামীদের শুভেচ্ছা।
ঈদ মোবারক।
ঈদ মুবারক। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।